News eighteen বাংলার খবরের জের ভরাট হয়ে যাওয়া পুকুর ফিরিয়ে দিল পুরসভা। উত্তর চব্বিশ পরগনার Basirhat এর ঘটনা। এখানকার নিমতলায় পুকুর ভরাট হচ্ছিল গত একুশে জানুয়ারি, সেই খবর দেখানো হয় নিউজ এইটিন বাংলায়। তারপরেই সেই পুকুর বাঁচাতে উদ্যোগী হয় পুরসভা।
এইটা না, ওইটা, ওই ওখানে পুকুর আছে, ওই যে বসে বসে দে, ওটা কাটিয়ে দেবো। এইটা না, ওইটা,
গত একুশে জানুয়ারি আমরা দেখিয়েছিলাম সেই খবর, সেই পুকুর এবার ফিরিয়ে দিতে উদ্যোগী হলো পুরসভা।
বসে দে, ওটা কাটিয়ে দেবো।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম। আমি অনুপমের কাছে যাব। অনুপম, যে পুকুরটি ভরাট হচ্ছিল, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, কিভাবে পদক্ষেপ করা হলো তাদের বিরুদ্ধে?
দেখো সান্নিক, এই যে একুশে জানুয়ারি আমরা দেখিয়েছিলাম basirhat এগারো নম্বর ওয়ার্ডের নিমতলায় এখানে চারু সেন বলে এক ভদ্রলোক, তার বাড়ি এবং তার বাড়ি সংলগ্ন যে পুকুর, সেই পুকুরটা লোকনাথ এন্টারপ্রাইজ নামে একটা প্রমোটার গ্রুপ তারা কিনে নেয় এবং তারপরে কিন্তু সেই বাড়িটা ভেঙে সেই পুকুরটা ভরাট করা হচ্ছিল এবং সেই খবর আমরা যখন করতে যাই তখন কিন্তু আমাকে ঘিরে ধরে কিন্তু রীতিমতো প্রেশার করা হয়, এই খবর করা যাবে না এরকমভাবে কিন্তু একরকম হুমকিও দেওয়া হয় এবং তারপরেও কিন্তু আমরা সেই খবর করি। তারপরেই কিন্তু basirhat পৌরসভার যে ভাইস চেয়ারম্যান সুবীর সরকার, সে মূলত উদ্যোগ নেয় এবং তারপরে পৌরসভার থেকে উদ্যোগ নেওয়া হয় এবং সেইখানে সেই যে প্রমোটাররা যে পুকুর ভরাট করে দিয়েছিল সেই পুকুর পুকুর কিন্তু পুনরায় খনন করে সেই পুকুর কিন্তু আগের যে অবস্থায় ছিল পুকুর সেই অবস্থায় কিন্তু ফিরিয়ে দেওয়া হয়। এরপরে কিন্তু এই যে basirhat পৌরসভার যে ভাইস চেয়ারম্যান সুবীর সরকার, এর পরেও কিন্তু বেশ কয়েকবার কিন্তু সেই ঘটনাস্থলে কিন্তু যায় এবং পরিদর্শন করে যে সেই পুকুর আবার পুনরায়।
বেশ, এবং পরিদর্শন করার পরে সেই পদক্ষেপ গ্রহণ করা হয়। সেই পদক্ষেপ গ্রহণ করার পরই ফের পুকুর ফিরিয়ে দেয়া হয়।
আমাদের মনে হয়েছে যে পুকুরগুলো ভরাট হচ্ছে, সেই পুকুরগুলো যে অবস্থা ছিল সে অবস্থা থাক। আমরা প্রমোটারদের কাছে রিকোয়েস্ট করি, প্রমোটাররা চারুসেনের যে জায়গা আছে সেই জায়গায় যে পুকুরটা আছে সেই পুকুরটা খননের ব্যবস্থা করছে। রিকোয়েস্ট করেছি যে যে কটা পুকুর আছে সেই কটা পুকুর যেটুকু জায়গা আছে সেইটুকু পুকুর করে দিন, এবং তারা কথা দিয়েছে যা আছে সেগুলো করে দেবে। চারুসেনেরটা অলরেডি ওরা খোঁড়া শুরু করেছে, আর যেটুকু আছে ওরা খুঁড়ে দেবে।